আজ সারা রাত বৃষ্টি হচ্ছে। It is raining all night today. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, অল নাইট অর্থ সারা রাত, টুডে অর্থ আজ। It is raining all night today অর্থ আজ সারা রাত বৃষ্টি হচ্ছে। গতকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since yesterday. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, সিন্স অর্থ থেকে, ইয়েস্টারডে অর্থ গতকাল। It has been raining since yesterday অর্থ গতকাল থেকে বৃষ্টি হচ্ছে। আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. এখানে ইট মে অর্থ হতে পারে, রেইন অর্থ বৃষ্টি, টুমরো অর্থ আগামীকাল। It may rain tomorrow অর্থ আগামীকাল বৃষ্টি হতে পারে। আজ আকাশটা খুব খারাপ। The sky is very bad today. এখানে স্কাই মানে আকাশ, ভেরি ব্যাড মানে খুব খারাপ, টুডে মানে আজ। The sky is very bad today অর্থ আজ আকাশটা খুব খারাপ। আজ আকাশটা অনেক মেঘলা। The sky is very cloudy today. এখানে the sky অর্থ আকাশটা, ভেরি অর্থ অনেক, ক্লাউডি অর্থ মেঘলা, টুডে অর্থ আজ। The sky is very cloudy today অর্থ আজ আকাশটা অনেক মেঘলা। আগামীকাল আমার অনেক কাজ আছে। I have a lot of work tomorrow. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, ওয়ার্ক অর্থ কাজ, টুমরো অর্থ আগামীকাল। I have a lot of work tomorrow অর্থ আগামীকাল আমার অনেক কাজ আছে। আমি আমার কাজের জন্য চিন্তিত। I am worried about my job. এখানে আই অর্থ আমি, ওয়ারিড অর্থ চিন্তিত, অ্যাবাউট my job অর্থ আমার কাজের জন্য। I am worried about my job অর্থ আমি আমার কাজের জন্য চিন্তিত। আমি আমার কাজকে অনেক ভালোবাসি। I love my job very much. এখানে I love অর্থ আমি ভালোবাসি, my job অর্থ আমার কাজকে, ভেরি মাচ অর্থ অনেক। I love my job very much অর্থ আমি আমার কাজকে অনেক ভালোবাসি। আজ দিনটা অনেক ঠান্ডা। It is very cold today. এখানে ভেরি অর্থ অনেক, কোল্ড অর্থ ঠান্ডা, টুডে অর্থ আজ। It is very cold today অর্থ আজ দিনটা অনেক ঠান্ডা। আমার আজ অনেক ঠান্ডা লাগছে। I feel very cold today. এখানে I feel অর্থ আমার লাগছে, ভেরি কোল্ড অর্থ অনেক ঠান্ডা, টুডে অর্থ আজ। I feel very cold today অর্থ আমার আজ অনেক ঠান্ডা লাগছে। আগামীকাল আমার গরম লাগতে পারে। I might feel hot tomorrow. এখানে আই অর্থ আমি বা আমার, মাইট অর্থ সম্ভবত, ফিল অর্থ অনুভব হওয়া, হট অর্থ গরম, টুমরো অর্থ আগামীকাল। I might feel hot tomorrow অর্থ আগামীকাল আমার গরম লাগতে পারে।
আগামীকাল তুমি কি করবে? What will you do tomorrow? এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করবে, টুমরো অর্থ আগামীকাল। What will you do tomorrow অর্থ আগামীকাল তুমি কি করবে। আগামীকাল রাতে কি তোমার কাজ আছে? Do you have work tomorrow night? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, ওয়ার্ক অর্থ কাজ, টুমরো নাইট অর্থ আগামীকাল রাতে। Do you have work tomorrow night অর্থ আগামীকাল রাতে কি তোমার কাজ আছে। আমি আগামীকাল বাড়িতে থাকবো না। I won't be home tomorrow. এখানে আই অর্থ আমি, ওন্ট বি অর্থ থাকবো না, হোম অর্থ বাড়িতে, টুমরো অর্থ আগামীকাল। I won't be home tomorrow অর্থ আমি আগামীকাল বাড়িতে থাকবো না। আমি আগামীকাল সকালে বাড়িতে থাকবো। I will be at home tomorrow morning. এখানে আই অর্থ আমি, will be অর্থ থাকবো, অ্যাট হোম অর্থ বাড়িতে, টুমরো মর্নিং অর্থ আগামীকাল সকালে। I will be at home tomorrow morning অর্থ আমি আগামীকাল সকালে বাড়িতে থাকব। তোমার হাতে কি কিছু আছে? Do you have anything in your hand? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনিথিং অর্থ কিছু, ইন your hand অর্থ তোমার হাতে। Do you have anything in your hand অর্থ তোমার হাতে কি কিছু আছে। আমার হাতে তিনটা কলম আছে। I have three pens in my hand. এখানে I have অর্থ আমার আছে, থ্রি পেন্স অর্থ তিনটা কলম, ইন my hand অর্থ আমার হাতে। I have three pens in my hand অর্থ আমার হাতে তিনটা কলম আছে। তুমি কি কলমগুলো বিক্রি করবে? Will you sell the pens? এখানে will you অর্থ তুমি কি, সেল অর্থ বিক্রি করা, পেন্স অর্থ কলমগুলো। Will you sell the pens অর্থ তুমি কি কলমগুলো বিক্রি করবে। একটা কলমের দাম কত? How much does a pen cost? এখানে how much অর্থ কত, এ পেন অর্থ একটা কলমের, কস্ট অর্থ দাম। How much does a pen cost অর্থ একটা কলমের দাম কত। একটা কলমের দাম বিশ টাকা। The price of a pen is twenty taka. এখানে প্রাইস অর্থ দাম, এ পেন অর্থ একটা কলমের, টোয়েন্টি টাকা অর্থ বিশ টাকা। The price of a pen is twenty taka অর্থ একটা কলমের দাম বিশ টাকা। আমি কি আপনার জন্য হাসতে পারি? Can I smile for you? এখানে can I অর্থ আমি কি পারি, স্মাইল অর্থ হাসতে, ফর you অর্থ আপনার জন্য। Can I smile for you অর্থ আমি কি আপনার জন্য হাসতে পারি। সে একটি সিনেমা দেখছে। He is watching a movie. এখানে হি অর্থ সে, ওয়াচিং অর্থ দেখছে, এ মুভি অর্থ একটা cinema. He is watching a movie অর্থ সে একটি সিনেমা দেখছে।
সে খুব ভালো গান গায়। She sings very well. এখানে শি অর্থ সে, সিংস অর্থ গান গায়, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। She sings very well অর্থ সে খুব ভালো গান গায়। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, হিয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি আমার চাবি হারিয়ে ফেলেছি। I lost my keys. এখানে আই অর্থ আমি, লস্ট অর্থ হারিয়ে ফেলেছি, মাই অর্থ আমার, কিস অর্থ চাবি। I lost my keys অর্থ আমি আমার চাবি হারিয়ে ফেলেছি। I bought a new book yesterday অর্থ আমি কাল একটা নতুন বই কিনেছি। তুমি কি আমার সাথে খেলবে? Will you play with me? এখানে will you অর্থ তুমি কি, প্লে অর্থ খেলবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you play with me অর্থ তুমি কি আমার সাথে খেলবে? আমি এখন খুব ক্ষুধার্ত। I am very hungry now. এখানে আই অর্থ আমি, ভেরি হাংরি অর্থ খুব ক্ষুধার্ত, নাও অর্থ এখন। I am very hungry now অর্থ আমি এখন খুব ক্ষুধার্ত। তুমি কি আমাকে একটু পানি দিতে পারবে? Can you give me some water? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, সাম ওয়াটার অর্থ একটু পানি। Can you give me some water অর্থ তুমি কি আমাকে একটু পানি দিতে পারবে? আমি আজকে খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। I was very busy today অর্থ আমি আজকে খুব ব্যস্ত ছিলাম। তুমি কি প্রতিদিন সকালে হাঁটো? Do you walk every morning? এখানে do you অর্থ তুমি কি, ওয়াক অর্থ হাঁটো, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। Do you walk every morning অর্থ তুমি কি প্রতিদিন সকালে হাঁটো? আমি তোমাকে কাল স্কুলে দেখেছি। I saw you at school yesterday. এখানে I saw অর্থ আমি দেখেছি, ইউ অর্থ তোমাকে, অ্যাট স্কুল অর্থ স্কুলে, ইয়েস্টারডে অর্থ কাল। I saw you at school yesterday অর্থ আমি তোমাকে কাল স্কুলে দেখেছি। তুমি কি আগামীকাল বাজারে যাবে? Will you go to the market tomorrow? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, টু the market অর্থ বাজারে, টুমরো অর্থ আগামীকাল। Will you go to the market tomorrow অর্থ তুমি কি আগামীকাল বাজারে যাবে? আমি এখন তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you now. এখানে I want অর্থ আমি চাই, টু টক অর্থ কথা বলতে, টু you অর্থ তোমার সাথে, নাও অর্থ এখন। অর্থ তুমি কি আমার জন্য এক গ্লাস পানি আনবে? আমি এখন একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, ফর এ হোয়াইল অর্থ একটু। I am going out for a while অর্থ আমি এখন একটু বাইরে যাচ্ছি।
আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। আমি এখন তোমার সাথে দেখা করতে চাই। I want to meet you now. এখানে I want অর্থ আমি চাই, টু মিট অর্থ দেখা করতে, ইউ অর্থ তোমার সাথে, নাও অর্থ এখন। I want to meet you now অর্থ আমি এখন তোমার সাথে দেখা করতে চাই। আমি এখন একটা গান শুনছি। I am listening to a song now. এখানে আই অর্থ আমি, লিসেনিং অর্থ শুনছি, এ সং অর্থ একটা গান, নাও অর্থ এখন। I am listening to a song now অর্থ আমি এখন একটা গান শুনছি। আমি সবসময় তোমার কথা ভাবি। I think about you all the time. এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ ভাবি, অ্যাবাউট you অর্থ তোমার কথা, অল the time অর্থ সব সময়। I think about you all the time অর্থ আমি সব সময় তোমার কথা ভাবি। তুমি আমার চেয়ে অনেক ভালো। You are much better than me. এখানে ইউ অর্থ তুমি, মাচ বেটার অর্থ অনেক ভালো, দেন মি অর্থ আমার চেয়ে। You are much better than me অর্থ তুমি আমার চেয়ে অনেক ভালো। তুমি সবার থেকে আলাদা। You are different from everyone else. এখানে ইউ অর্থ তুমি, ডিফারেন্ট অর্থ আলাদা, ফ্রম এভরি ওয়ান এলস অর্থ সবার থেকে। You are different from everyone else অর্থ তুমি সবার থেকে আলাদা। আমি কি তোমার জন্য কিছু করতে পারবো? Can I do anything for you? এখানে can I অর্থ আমি কি পারবো, ডু অর্থ করতে, এনিথিং অর্থ কিছু, ফর you অর্থ তোমার জন্য। Can I do anything for you অর্থ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need অর্থ আমার দরকার, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money অর্থ আমার কিছু টাকা দরকার। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, you need অর্থ তোমার প্রয়োজন। How much money do you need অর্থ তোমার কত টাকা প্রয়োজন। তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can অর্থ তুমি পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো। আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। I can do anything for you. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do anything for you অর্থ আমি তোমার জন্য সব কিছু করতে পারবো।
তুমি কি আমাকে ভয় পাও? Are you afraid of me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, মি অর্থ আমাকে। Are you afraid of me অর্থ তুমি কি আমাকে ভয় পাও। আমি তোমাকে আগে কখনো দেখিনি। I have never seen you before. এখানে আই অর্থ আমি, নেভার সিন অর্থ কখনো দেখিনি, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I have never seen you before অর্থ আমি তোমাকে আগে কখনো দেখিনি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। তোমার বাবা মা এখন কোথায়? Where are your parents now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, প্যারেন্টস অর্থ বাবা মা, নাও অর্থ এখন। Where are your parents now অর্থ তোমার বাবা মা এখন কোথায়। আমি জানি না তারা কোথায়। I don't know where they are. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়ার অর্থ কোথায়, দে অর্থ তারা। I don't know where they are অর্থ আমি জানি না তারা কোথায়। তারা আমাকে সব কিছু বলেছে। They told me everything. এখানে দে অর্থ তারা, টোল্ড মি অর্থ আমাকে বলেছে, এভরিথিং অর্থ সব কিছু। They told me everything অর্থ তারা আমাকে সব কিছু বলেছে। ব্যবহার করো। আমি ফেসবুক আর ইউটিউব ব্যবহার করি। I use Facebook and YouTube. এখানে আই অর্থ আমি, ইউজ অর্থ ব্যবহার করি, ফেসবুক অ্যান্ড ইউটিউব অর্থ ফেসবুক আর YouTube. I use Facebook and YouTube অর্থ আমি ফেসবুক আর ইউটিউব ব্যবহার করি। তুমি কি কাজ করো? What is your job? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, জব অর্থ কাজ। What is your job অর্থ তুমি কি কাজ করো। আমি একজন শিক্ষক হিসেবে কাজ করি। I work as a teacher. এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ করি, অ্যাজ এ টিচার অর্থ একজন শিক্ষক হিসেবে। I work as a teacher অর্থ আমি একজন শিক্ষক হিসেবে কাজ করি। তুমি কি বিবাহিত? Are you married? এখানে are you অর্থ তুমি কি, ম্যারিড অর্থ বিবাহিত। Are you married অর্থ তুমি কি বিবাহিত। হ্যাঁ, আমি বিবাহিত। Yes, I am married. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ম্যারিড অর্থ বিবাহিত। Yes, I married অর্থ হ্যাঁ, আমি বিবাহিত। তুমি কি চশমা পরো? Do you wear glasses? এখানে do you অর্থ তুমি কি, ওয়্যার অর্থ পরা, গ্লাসেস অর্থ চশমা। Do you wear glasses অর্থ তুমি কি চশমা পরো।
হ্যাঁ, শুধু পড়ার সময় পড়ি। Yes, for reading only. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, ফর অর্থ জন্য, রিডিং অর্থ পড়া, অনলি অর্থ শুধু। ইয়েস ফর রিডিং অনলি অর্থ হ্যাঁ, শুধু পড়ার সময় পড়ি। আজকের আবহাওয়া কেমন? What's the weather like today? এখানে হোয়াটস অর্থ কেমন, ওয়েদার অর্থ আবহাওয়া, লাইক টুডে অর্থ আজকের। What's the weather like today অর্থ আজকের আবহাওয়া কেমন। আজ অনেক গরম। Today is very hot. এখানে টুডে অর্থ আজ, ভেরি অর্থ অনেক, হট অর্থ গরম। Today is very hot অর্থ আজ অনেক অর্থ আমি আমার চাবি হারিয়ে ফেলেছি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, মাই অর্থ আমার, বেস্ট অর্থ সর্বোচ্চ। I will try my best অর্থ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আমি এখন ভালো অনুভব করছি। I am feeling better now. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ আমি এখন ভালো অনুভব করছি। আমার সাথে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে don't lie অর্থ মিথ্যা বলো না, টু মি অর্থ আমার সাথে। Don't lie to me অর্থ আমার সাথে মিথ্যা বলো না। আমি দশ মিনিটের মধ্যে সেখানে থাকব। I will be there in ten minutes. এখানে আই অর্থ আমি, will be there অর্থ সেখানে থাকব, ইন টেন মিনিটস অর্থ দশ মিনিটের মধ্যে। I will be there in ten minutes অর্থ আমি দশ মিনিটের মধ্যে সেখানে থাকব। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it অর্থ এটা নিয়ে চিন্তা করো না। আমি কি এখানে আসতে পারি? Can I come here? এখানে can I অর্থ আমি কি পারি, কাম অর্থ আসতে, হিয়ার অর্থ এখানে। Can I come here অর্থ আমি কি এখানে আসতে পারি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। সে একজন ভালো মানুষ। He is a good person. এখানে হি অর্থ সে, গুড পারসন অর্থ ভালো মানুষ। He is a good person অর্থ সে একজন ভালো মানুষ। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, ওকে অর্থ ঠিক। Is everything okay অর্থ সব কিছু কি ঠিক আছে। আমি এ ব্যাপারে ভাববো। I will think about it. এখানে আই অর্থ আমি, will think অর্থ ভাববো, অ্যাবাউট it অর্থ এ ব্যাপারে। I will think about it অর্থ আমি এ ব্যাপারে ভাববো। আমরা চিরদিনের বন্ধু। We are friends forever. এখানে উই অর্থ আমরা, ফ্রেন্ডস অর্থ বন্ধু, ফর এভার অর্থ চিরদিনের। We are friends forever অর্থ আমরা চিরদিনের বন্ধু। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো।
আমি একটা কলম কিনতে চাই। I want to buy a pen. এখানে I want অর্থ আমি চাই, বাই অর্থ কিনতে, এ পেন অর্থ একটা কলম। I want to buy a pen অর্থ আমি একটা কলম কিনতে চাই। কিন্তু আমার কাছে দশ টাকা আছে। But I have ten taka. এখানে বাট অর্থ কিন্তু, I have অর্থ আমার আছে, টেন টাকা অর্থ দশ টাকা। But I have ten taka অর্থ কিন্তু আমার কাছে দশ টাকা আছে। তুমি কি আমাকে কলমটা দিতে পারবে? Can you give me the pen? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, পেন অর্থ কলম। Can you give me the pen অর্থ তুমি কি আমাকে কলমটা দিতে পারবে। তোমাকে আরও দশ টাকা দিতে হবে। You have to pay another ten rupees. এখানে ইউ অর্থ তোমাকে, have to pay অর্থ দিতে হবে, অ্যানাদার অর্থ আরও, টেন রুপিস অর্থ দশ টাকা। You have to pay another ten rupees অর্থ তোমাকে আরও দশ টাকা দিতে হবে। আমি তোমাকে আর টাকা দিব না। I won't give you any more money. এখানে আই অর্থ আমি, ওন্ট গিভ অর্থ দিব না, ইউ অর্থ তোমাকে, এনি মোর মানি অর্থ আর টাকা। I won't give you any more money অর্থ আমি তোমাকে আর টাকা দিব না। তুমি আমার সাথে অনেক মিথ্যা কথা বলেছ। You lied to me a lot. এখানে ইউ অর্থ তুমি, লাইড অর্থ মিথ্যা কথা বলেছ, টু মি অর্থ আমার সাথে, এ লট অর্থ অনেক। You lied to me a lot অর্থ তুমি আমার সাথে অনেক মিথ্যা কথা বলেছ। তুমি একটা বড় মিথ্যাবাদী। You are a big liar. এখানে ইউ অর্থ তুমি, এ অর্থ একটা, বিগ অর্থ বড়, লায়ার অর্থ মিথ্যাবাদী। You are a big liar অর্থ তুমি একটা বড় মিথ্যাবাদী। তুমি সেখানে দ্রুত যাও। You go there quickly. এখানে you go অর্থ তুমি যাও, দেয়ার অর্থ সেখানে, কুইকলি অর্থ দ্রুত। You go there quickly অর্থ তুমি সেখানে দ্রুত যাও। তুমি তাড়াতাড়ি এখানে আসো। You come here quickly. এখানে ইউ অর্থ তুমি, কাম here অর্থ এখানে আসো, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You come here quickly অর্থ তুমি তাড়াতাড়ি এখানে আসো। আমি তোমার সাথে কথা বলবো। I will talk to you. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে। I will talk to you অর্থ আমি তোমার সাথে কথা বলবো। আমি তোমাকে বলবো। I will tell you. এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে। I will tell you অর্থ আমি তোমাকে বলবো।